প্রথমেই সবচেয়ে বেশি আকর্ষণীয় যে জিনিসটা এই রুমে, এই যে this is the view, সাগরের ভিউ দেখা যাচ্ছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা কক্সবাজার যে কোথায় উঠবেন, কেমন হোটেল হবে, রুম কেমন হবে, এইসব নিয়ে নানান টেনশনে থাকেন, তাদের জন্য সুন্দর একটা সলিউশন। আজকের এই ভিডিওতে ছয় থেকে আট জনের জন্য তিনশো থেকে চারশো টাকা পার পার্সন খরচে তিন বেডরুমের একটা সুন্দর অ্যাপার্টমেন্ট দেখাতে চলেছি। যেই অ্যাপার্টমেন্টটাতে আমরা থেকেছিলাম দুই থেকে তিন দিন এবং সেটা ছিল অসাধারণ। তাদের সার্ভিস থেকে শুরু করে সব কিছুই কিন্তু চমৎকার ছিল। এই টোটাল ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব আসলে আমাদের এই রুমটা ওভারঅল কেমন ছিল এবং সেটাতে আমরা কতটুকু সুবিধা পেয়েছিলাম।
হোটেল the grand স্যান্ডিতে উঠেছি আর লিফটের সেভেনে বি সেভেন এই রুমটা আমাদের। সো চলেন রুমের ট্যুরটা একটু দেখানোর চেষ্টা করি। এখানে প্রথমে যদি দেখাই, বড় সড়ো একটা করিডোর আছে। লিফট থেকে নামার পরেই অনেকগুলা অ্যাপার্টমেন্ট চারি সাইডে আছে। ওনাদের এখানে পঁচিশটা অ্যাপার্টমেন্ট আছে। এটা একটা অ্যাপার্টমেন্ট বি সেভেন। সো আমরা একটু ভিতরে যাই। ভিতরে যাওয়ার পরেই প্রথমে যদি আমি গেটটা খুলি, দেখতে পাচ্ছেন ফার্স্ট রুমটা, this is room. So already মোটামুটি আমরা মেস আপ করে ফেলছি, যেহেতু আমাদের লেট হয়ে গেছে। ঢুকতেই বড় সড়ো একটা ড্রয়িং ডাইনিং রুম, যেটাতে একটা কিং সাইজ বেডও দেওয়া আছে। মোটামুটি আপনি তিনজন অনায়াসে থাকতে পারবেন। কুশনগুলো বেশ সফট এবং এখানে বেশ টেবিল টাইপের কিছু দেওয়া আছে, ডাইনিং হিসেবে ইউজ করা যাবে। ব্যাগ ব্যাগ রাখার জন্য এখানে একটা মিরর দেওয়া আছে। এদিকে একটা এলইডি দেওয়া রয়েছে, ছোট একটা ফ্রিজও আছে। সো এবং সাথে বেড টেবিল আদার্স। এখানে যেহেতু এটা ড্রয়িং রুম, ড্রয়িং রুমে বেড দেওয়া, আমরা তিন রুমের একটা বেড, দুই রুম একটা ড্রয়িং রুমে একটা বেড নিয়েছি। এখানে একটা বেসিনও পেয়ে যাবো। আর ঢুকতেই যে বেশ কিছু অ্যামিনিটিস দেওয়া রয়েছে এখানে, যা যা দেওয়া থাকে শ্যাম্পু, সাবান, টিস্যু, এবং আরও বলছে যে আমাদের যেটা লাগবে সেটা দিবে। এবং উপরে ফ্যানও দেওয়া আছে। এই রুমটা আসলে এসি দেওয়া নাই, বাট অন্যান্য রুম দুটো এসি দেওয়া আছে। আমরা একটু প্রথমে এই সবচেয়ে বেশি আকর্ষণীয় যে জিনিসটা এই রুমে সেটা একটু দেখানোর চেষ্টা করি। এই যে this is the view. তো এখান থেকে দেখতেই পারতেছেন সাগরের ভিউ দেখা যাচ্ছে। ওয়াও, ওই যে সাগর দেখা যাচ্ছে এখান থেকে। একদম প্রাইমারি কাছে আমার কাছে এইটা সেই লাগছে যে সাগরের যে ভিউটা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি বসেই ব্যালকনি থেকে রুমের ভিতরেই। আর এই করিডোরটা থেকেও দেখা যায়। সো এই ব্যালকনিটা বেশ বড় সড়ো, গ্লাস সিস্টেম এখানে দেখতেই পারতেছেন। সো মোটামুটি জোস।
এটা হলো কিচেন, যেটা আপনারা চাইলে ইউজ করতে পারবেন। সেটার জন্য এক্সট্রা পাঁচশো টাকা চার্জ দিতে হয়, যেখানে গ্যাস এবং আদার ফ্যাসিলিটিস রয়েছে। আপনারা চাইলে রান্না বান্না করেও খেতে পারবেন, বাট আমরা ঝামেলার কারণে এটা নেই নেই, যার কারণে এটা লক করা।
আর আমরা যদি এটার আগেই এখানে একটা ওয়াশরুম দেখি, ওয়াশরুমও মোটামুটি বড় সড়ো। সো ড্রয়িং রুমের সাথে যে কমন ওয়াশরুমটা, হাই কমোড দেওয়া আছে। আর ওয়াশরুমের যে আপনার ফিটিংস এবং আদার্স যেগুলো আছে এগুলো বেশ মডার্ন, জিনিসগুলো চমৎকার। সো এরপরে আমি আরেকটা রুম দেখাবো, সেকেন্ড আমাদের যেটা বেডরুম, সেপারেট বেডরুম, আর সেটা হলো এটা। এটাও একটা মাস্টার বড় সড়ো একটা বেড দেওয়া আছে, আর সাথে দুইটা সোফাও দেওয়া আছে, একটা সাইড টেবিল, এখানে ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিলটা একটু ওল্ড এবং আলমারি কাম ড্রেসিং টেবিল এটা।
সো এটার মধ্যেও লাগেজ টাগেজ রাখা যাবে, আর এর মধ্যে এক্সট্রা বালিশ এবং জায়নামাজ দেওয়া আছে। এখানে একটা ড্রয়ারও আছে, যদিও একটু ওল্ড বাট খারাপ না, ইউজফুল। আর এই সাইডে যে পর্দাটা দেখতে পাচ্ছেন, এই জানালা দিয়ে ওই সাগরটা দেখা যায়, একই সাইডে যেহেতু, বেশ সুন্দর।
আর এটাতে কিন্তু এসি রয়েছে এই রুমটাতে। এর পাশাপাশি আপনারা, আমি যদি আরও একটা রুমে যাই, তো এরপরেই এটার পাশেই আরও একটা রুম রয়েছে, সেটার সাথেও অ্যাটাচ বাথরুম রয়েছে, যদি আগেরটার সাথে ছিল না। সো এইটা হলো সেকেন্ড আর একটা রুম, এটাও মোটামুটি বড়সড় রুম, একই ক্যাটাগরির বেড একটা দেওয়া আছে বড়সড়। আর এই যে এখানে একটা বড় সড়ো একটা মানে টেবিল দেওয়া আছে, যেটাতে ব্যাগ ব্যাগেজ, এবং এখানে কেবিনেট আপনি ব্যাগ ব্যাগেজ রাখতে পারবেন। সো লাগেজ টাগেজ যেগুলো নিয়ে আসছি। এবং এখানে বড় সড়ো একটা আলমারি কাম শেলফ টাইপের দেওয়া আছে, যেটা ওপেন, এখানে লাগেজ টাগেজ রাখার জন্য। এবং এই রুমেও এক্সট্রা বালিশ এবং জায়নামাজ আদার্স দেওয়া আছে। এবং একই সাথে এখানে ইন্টারেস্টিং ভিউ, সেটা হলো এই সাইডে আমরা যে ডলফিন মোড়ে নামার আগে যে ভিউটা, এটা যে হিল ভিউটা, সেখান থেকে কিন্তু এই পিছন সাইডটা দেখা যায়। এবং একই সাথে এটার ওয়াশরুমটাও কিন্তু বেশ বড়। সো আমাদের এই টোটাল রুমের এই টোটাল রুমের আসলে আমাদের কস্টিং পড়েছে থ্রি থাউজেন্ড টাকা, যেটা আমরা দশজন আছি বাচ্চা কাচ্চা সহ। তো সেই হিসাব করলে হয়তো সাড়ে তিনশো চারশো টাকার কত পড়ে। বাট অ্যাডাল্ট আমরা সেভেন পার্সন, আপনারা চাইলে ছয় থেকে আট জনের জন্য এই রুমটা বুক করতে পারবেন মাত্র তিন হাজার টাকায় অফ সিজনে। ওনাদের নর্মাল টাইমের ভাড়া হতো সাত থেকে দশ হাজার টাকা, অফ সিজনে বা খালি থাকা থাকার সাপেক্ষে এটা বেশ কিছু ডিসকাউন্ট পাওয়া যায়। আমরা সেরকম পেয়েছি, যদি আমরা বৃহস্পতিবারে আসছি, বাট আমাদেরকে আসলে বেশ কিছু ফ্যাসিলিটিস ওনারা দিয়েছে, এজন্য ওনাকে ওনাদেরকে ধন্যবাদ। সব মিলায় রুমটা কিন্তু ভালোই লাগছে আমার কাছে ঢোকার পরে, যদি আমরা একটু ম্যাচ আপ করে রাখছি, বাট it's good. সবচেয়ে ইন্টারেস্টিং জিনিসটা দেখাই, এটা আমাদের রুম। এক সিঁড়ি উপরে উঠেই আমরা যদি যাই, এখানে দেখেন রুফটপ, আর রুফটপটা খোলা থাকে এবং রুফটপে আসলেই ওয়া বিশাল বড় একটা ছাদ, যেহেতু অনেক বড় অ্যাপার্টমেন্ট, উপরে গ্রিনের একটা ব্যাপার আছে, এখানে বেশ কিছু চাষাবাদ। এবং আরও মোস্ট ইন্টারেস্টিং, এই যে সামনে দেখা যাচ্ছে কিন্তু সাগর। ওয়াও, আমাদের তো ছাদেই বেশি টাইম কেটে যাবে যতক্ষণ বাসায় থাকবো। আমাদের সামনে এই যে ওশান প্যারাডাইস, আর তার পাশেই এই বিশাল সমুদ্র। অস্থির লাগছে, বিশেষ করে এই ভিউটা, টপ ভিউটা, ছাদের ভিউটা এবং একসাথে রুম। স্যান্ডিকে ধন্যবাদ সুন্দর একটা রুম উপহার দেওয়ার জন্য, এবং বাজেটের মধ্যে this is perfect. এবং এই সাইডের ওপেন ভিউটা দেখেন, আমাদের ব্যালকনি থেকে এই ভিউটা সুন্দর দেখা যায় এবং একই সাথে সমুদ্র দেখতে পারতেছি। এবং বাচ্চা কাচ্চা নিয়ে সেফ, কারণ সাইডে রেলিংগুলো বেশ হাই আছে, বাচ্চা কাচ্চাদের পড়ে যাওয়ার চান্সেস নেই। এবং এই সাইডে যদি আমি একটা একটু যাই, ছাদের পাশেই দেখাইতে পারবো এই যে মেইন রোডটা, আসলে ওই যে মেইন রোডটা, তো এটা হলো ওই সাইডে আমাদের ডলফিন মোড়, আর এখান থেকে সুগন্ধা পয়েন্টে চলে গেছে। অনলাইনে বুকিং করার পরও এরকম একটা রুম পেয়েছি, this is perfect for me. আমরা এই যে already dress up dress up করে ফেলছি, এক্ষুনি সমুদ্রে যাবো, এক্ষুনি ডুবাইতে যাবো। আর এখানে আপনারা চাইলে এই যে অনেকে জামা কাপড় শুকাইতে দিছে, আপনারা জামা কাপড় শুকাইতে পারবেন, যেটা রুমে অনেক সময় দুর্গন্ধ হয়ে যায়, তো সেই জিনিসটা কিন্তু এখানে হবে না। আর এখানে অনেক কিছু গাছ আছে, বড়ই ধরছে নাকি, ও গাঁদা ফুল আছে, ফাইন ফাইন।
হলো হোটেল গ্র্যান্ড স্যান্ডির রিসেপশন। রিসেপশনটা মোটামুটি বড়সড় আছে। এখানে একটা ওয়েটিং রুম আর এটা রিসেপশন। ভাইয়ের নাম হলো জসিম ভাই। বিশাল একটা করিডোর পেয়ে যাবেন, আর করিডোর থেকেই টোটাল একেবারে ওই সাইডে দেখতে পারতেছেন ভিডিওতে যে সমুদ্রটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। আপনি এখান থেকে
সো আমি এখানে নাম্বার দিয়ে দিচ্ছি আসলে ওনাদের সাথে কানেক্ট করার। আপনারা যারা বুকিং করতে চান অনলাইনে অফলাইনে ওদের সাথে বুকিং করতে পারবেন এই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে। মোটামুটি আন্তরিক ছিল, রুম সার্ভিসও খারাপ ছিল না, ভালোই ছিল ওভারঅল, এবং রুমটা যথেষ্ট ফ্রেশ ছিল এবং সব মিলে আমরা বেশ এনজয় করেছিলাম।
একটা ছোটোখাটো রুম ট্যুর আপনাদের দেওয়ার চেষ্টা করলাম। আর যারা আসলে আমার মতো স্বল্প বাজেটে একটা ফ্যামিলি ট্যুর দিতে চান তাদের জন্য এরকম একটা রুম আপনাদের জন্য বেস্ট হতে পারে। আর সেটার জন্য আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম যে আপনারা যদি এরকম রুম নিতে চান সেক্ষেত্রে আপনাদের কীরকম রুমগুলো চুজ করতে পারেন।
সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক Comment share করে রাখেন। আর এটা হলো রুমের ছাদ ছিল, যেটা আসলে চমৎকার ছিল। এখানে অনেক ধরনের গাছগাছালি ছিল। যদি এ ধরনের ভিডিও আরও পেতে চান বা যেখানে ট্যুরে যাই সেখানকার ইনফরমেশনগুলো আপনারা পেতে চান, তাহলে অবশ্যই লাইক কমেন্ট ফলো এবং সাবস্ক্রাইব করে রাখেন। দেখা হচ্ছে অন্যান্য ভিডিওগুলোতে। আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।